আসসালামু আলাইকুম দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি আমার চ্যানেলে সবাইকে স্বাগত এখন খুবই কোনটা খারাপ খুব জাহান নামে আছে তারা জাহান নাম এখন সেখানে থাইকেও ওই একটা কবিতা আছে না নজরুলের আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আওয়ামী লীগ কিন্তু আবার পুষ্পের হাসির মধ্যেও আছে কারণ যত মুসিবত তোয়া さん এখন যারা ভাবতেছেন অমিলিক একদম শেষ আর দাঁড়াইতেই পারবে না তারা আসলে ভুল হিসাব করছেন ভুল বলছেন অমিলিক কোনটা শা আছে 100% সত্য কিন্তু এখন কি তো আর 100% কোনটা শা নাই এখন ধরে 90% কোনটা শা অমিলেক সময় ট্রমা ছিল 5 আগস্টের পর কিন্তু আস্তে আস্তে তারা সেটা কাটাতে শুরু করেছে বিশেষ করে প্রবাসে তারা অনেক সর এই যে যুক্তরাজ্যে আজকে বিশ তারিখ ফেব্রুয়ারি একুশ তারিখ ওই যে শহীদ মেনের ফুল দেওয়া এটা নিয়ে বিএনপি বলছে আওয়ামী লীগ আসতে পারবে না আসলে মানে করে মেয়েদের আওয়ামী লীগ সেটা চ্যালেঞ্জ নিয়েছে আমরা আসবো দেখি কি করো অর্থাৎ আওয়ামী লীগ মরে নেয় এখন আওয়ামী লীগের প্রতিপক্ষ কারা এখন বলতে গেলে সবাই প্রতিপক্ষ বৈষম্য বিরোধীরা বিএনপি জামাত ইসলামী দল সবাই বিরোধী কিন্তু বিরোধী হলেও এদের কেউ কেউ আওয়ামী লীগের জন্য কিন্তু হোক অবচেতন মনেই হোক সেটা হচ্ছে এটা কিভাবে হচ্ছে। আমি একটু বলি যেমন পশু খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বাড়ামারি হচ্ছে এখন বৈষম্য বিরোধীদের সাথে ছাত্র দলে এখন সেখানে দেখা যায় বৈষম্য বিরোধীরা অভিযোগ করেছে যে ছাত্র দল ছাত্রলীগের গন্ডা পান্ডা এদেরকে ডেকে এনে হ্যাঁ তাদেরকে মারধর করছে ইত্যাদি ইত্যাদি যদি ঘটনা সত্য হয় তাহলে কথা কি দাঁড়ানো তাদের নিজেদের প্রয়োজনে আওয়ামী লীগকে ডাকছে পথ তৈরি করছে কারা তারা কার জন্য করছে আওয়ামী লীগের জন্য এখন সামনে নির্বাচন ইস্যু আসছে এখন নির্বাচন জাতীয় নির্বাচন আগে হবে নাকি স্থানীয় নির্বাচন আগে এটা নিয়ে দ্বন্দ্ব দেখা দিয়েছে বিএনপি অবস্থান নিয়েছে যে জাতীয় নির্বাচন আগে করার জন্য কিন্তু সরকারের ভাবভাবে মনে হচ্ছে তারা আগে স্থানীয় নির্বাচনের দিকে যাবে এখন এটা নিয়ে সরকারের সাথে তার দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং বিএনপি এটা বুঝতে পারছে যে সরকার জামাত বৈষম্যরা ইসলামী কিছু দল মিলে তাদেরকে আউট করার চেষ্টা করছে এবং পরিস্থিতি যদি সেই দিকে যায় বিএনপি তখন কি করবে রাজপথে যাওয়া তা ছাড়া তার কোনো উপায় নেই এখন এই যে বৈষম্য জামাত ইসলামী দল সরকার এই সবাইকে মোকাবেলা করার মতো শক্তি বিএনপি এখন নাই বিগত পনেরো বছরে তার সাংগঠনিক যে সক্ষমতা ছিল সেটা অনেকটাই দুর্বল হয়ে গেছে এখন এখানে কি লাগবে আওয়ামী লীগকে লাগবে এখন সেটা আপনি বলতে পারেন প্রকাশ্যে না হতে পারে জাতীয় পর্যায়ে না হতে পারে কিন্তু স্থানীয় পর্যায় পর্যায়ে আওয়ামী লীগ বিএনপি মাঠে একসাথে থাকবে এটা আপনি ফেলে দিতে পারেন না এই কথাটা এছাড়াও এখানে কিন্তু ভোটের হিসাবও আছে আওয়ামী লীগ যদি নির্বাচনে যেতে না পারে তাহলে তার ভোট কে দেবে কাকে দিবে এবং এই ইস্যুতে বিএনপি মনে করে জামাত ইসলামী দল ছাত্র এদেরকে ঠেকাতে গেলে তার আওয়ামী লীগের ভোটেরও দরকার কারণ আওয়ামী লীগের 40% এর উপরে ভোট আছে। বিএনপি এরও 40% উপরে ভোট আছে। কিন্তু বিএনপি গত 15 বছরে তার সংগঠন অপকঠাম দুর্বল হয়ে যাওয়ার কারণে তারা মনে করছে এখন আর তাদের 40% নাই হয়তো। তাদের যদি কমে যায় এটা ব্যাকআপ দিবে কিভাবে? আওয়ামী লীগের লাগবে। এবং এই যে জামাত বৈষম্য ইসলামী দল, তাদের যদি ঐক্য করে সেখানে তাদের এই ঐক্যকে চ্যালেঞ্জ করার জন্য শুধু বিএনপি একা পারবে না সেখানে আওয়ামী লীগ লাগবে এবং এই ব্যাপারে আওয়ামী লীগ বিএনপি গোপন চুক্তি হতে পারে এটা অসম্ভব কিছু না এবং যদি আওয়ামী লীগ যেতে না পারে তাদের স্বতন্ত্র কিছু সিট তারা দালাতে পারে সেখানে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে এবং কিছু সিট বিএনপির চড়াও দিতে পারে এবং গোপন চুক্তিতে এমন যারা বলছেন আওয়ামী লীগ 100 বছরেও আর আসতে পারবে না আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে আসলে তারা রাজনীতিতে খুবই অপরিপক্ষ আওয়ামী লীগকে মাপার মতো শক্তি তার নাই আওয়ামী লীগ যতই কোনটা কিন্তু এবং এই শক্তি তার আছে এখনো আছে এবং সেটা বিএনপি ভালো করেই জানে সুতরাং বিএনপি তার প্রয়োজনে আওয়ামী লীগের জন্য পথ তৈরি করবে এবং অবচেতন মনে করা শুরু করছেও হয়েছে এবং ভবিষ্যতে তার প্রয়োজনে সে আওয়ামী লীগের কাছে টানবে এবং এটা একশো পার্সেন্ট নিশ্চিত যাই হোক সবাই ভালো থাকবেন আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ